Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, যাদের পাস কোর্স সাবজেক্ট রয়েছে, তাদের সকলেরই LC2 English সাবজেক্টটি রয়েছে। ইংলিশ LC2 সাবজেক্টে কী কী সিলেবাস রয়েছে, কিভাবে কি পড়তে হবে ইত্যাদি বিষয় নিয়ে অলরেডি আলোচনা করেছি। অনেকেই বলেছে নোট মেকিংটা কিভাবে তৈরি করবে বা নোট মেকিংটা কি, এই নিয়ে ভিডিও করতে।
খুব কম সময় থাকার জন্য ছোট্ট করে তোমাদের জন্য একটি note making প্রেজেন্ট করছি। আশা করি এই সমস্ত ভিডিওটা দেখলে তুমি note making সম্বন্ধে সবটা বুঝতে পারবে এবং আগামী পরীক্ষাতে সবটা লিখে আসতে পারবে।
তো দেখে নাও note making কি। note making হচ্ছে সহজভাবে বুঝতে গেলে কোনো একটা বড় বিষয়বস্তু, সেই বড় বিষয়বস্তুটাকে ছোট আকারে বা পয়েন্ট আকারে লেখা। যেমন ধরে নাও তুমি একটা বিষয় পড়াশোনা করছো, সেই পড়াশোনার বিষয়টাকে কিছু শব্দ বা কিছু ওয়ার্ড বা কিছু তথ্য তুমি আন্ডারলাইন করে রাখছো বা নোটস করে রাখছো, যাতে সম্পূর্ণ বিষয়টা তোমার একেবারেই মনে চলে আসে, অর্থাৎ মেমোরাইজ হয়ে যায়।
তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি নিজেই একটি নোটস তৈরি করেছি যাতে তোমাকে সহজে বোঝাতে পারি। তো চলো দেখে নাও।
note making হলো সহজেই কোনো বিষয়বস্তুকে পড়ে বোঝা, অর্থাৎ কোনো বিষয়বস্তু এমনভাবে উপস্থাপন করা যেটি অল্প ভাষাতে লেখা এবং সেই লেখাগুলোকে পড়লেই সমস্ত বিষয়টা মেমোরাইজ হয়ে যাওয়া। এই ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হলো সম্পূর্ণ বিষয়টিকে আর পড়তে হয় না এবং সময় অপচয়ও হয় না। তো নোট মেকিংয়ের সবথেকে বড় সুবিধা হচ্ছে এইটাই। কিভাবে এই note making তৈরি করবে? প্রথমে যে প্যাসেজটা তোমাকে দেওয়া থাকবে সেই প্যাসেজটা সম্পূর্ণ ভালোভাবে পড়তে হবে এবং বিষয়বস্তু কি বলছে সেটা বোঝার চেষ্টা করতে হবে। নেক্সট কি করবে? যে বিষয়বস্তুটা তুমি পড়ছো সেই বিষয়বস্তুর প্রধান যে ইনফরমেশন বা মেন যে ইনফরমেশনগুলো তোমার কাছে লাগছে সেগুলোকে আন্ডারলাইন করো, অথবা সেই নোটসগুলো বা সেই পয়েন্টসগুলো তুমি খাতায় নোট করো, যাতে পরবর্তীতে যখন তুমি নোটস করবে সম্পূর্ণ বিষয়টা সুবিধা হয়। নেক্সট হচ্ছে যে তথ্যগুলোকে তুমি আন্ডারলাইন করলে সেই আন্ডারলাইন করা তথ্যগুলোকে হেডিং সহ পয়েন্ট আকারে খাতার মধ্যে লেখো। এক্ষেত্রে সাব পয়েন্টও হতে পারে। নেক্সট, যে পয়েন্টগুলো লেখা হয়ে গেল সেই প্যাসেজটির ওপর একটা সামারি রেডি করতে হবে। মানে যে ছোট ছোট পয়েন্ট রেডি করলে সেই পয়েন্টের ওপরে ছোট্ট দু চার কথায় একটা সামারি রেডি করলে। নেক্সট যে সামারিটা লিখলে সেই সামারিটা ভালোভাবে আরও একবার পড়ো। যদি কোনো স্পেলিং ভুল থাকে তাহলে স্পেলিংটাকে ঠিক করো। যদি কোনো ইনফরমেশন মনে হচ্ছে আরও অ্যাড করতে হবে তাহলে ইনফরমেশনগুলোকে অ্যাড করো এবং ভালোভাবে দেখে নিয়ে পুনরায় আবার সঠিকভাবে লিখে নাও। তো এই হচ্ছে ছোট্ট একটা নিয়মাবলী বলতে পারো বা ছোট্ট একটা বিষয় note making তৈরি করার জন্য। আমি তোমাদের উদাহরণের জন্য একটা ছোট্ট গল্প নিয়েছি, যদিও আমি এটি বাংলাতে গল্পটি নিয়েছি। এই গল্পটি সকলেরই জানা এবং সেই গল্প থেকে কিভাবে note making করতে হবে তুমি যদি একবার দেখে নাও তাহলে আগামী পরীক্ষাতে অবশ্যই তুমি নোট মেকিংটা করতে পারবে। যেমন, এক ছিল রাখাল বালক, বনের ধারে সে গরু চড়াতো। একদিন সে চিৎকার করে উঠল, বাঘ এসেছে বাঘ। গ্রামবাসী তাকে উদ্ধার করতে ছুটে এলো, হাতে লাঠি সোঁটা দা কুড়াল। এসে দেখলো রাখাল বালক হাসছে, বাঘ আসলে আসেনি, সে মজা করছিল। কয়েকদিন পরে আবারও সে চিৎকার করে উঠল, বাঘ বাঘ। সহজ সরল গ্রামবাসী একের বিপদে অন্য এগিয়ে আসে। তারা আবারও দৌড়ে এলো বনের ধারে, এসে দেখলো রাখাল বালক হাসছে। তারা আবারও ডজ খেয়ে ফিরে গেল যার যার কাজে। মাসখানেক পরে আবারও চিৎকার করে উঠল সেই রাখাল বালক, বাঘ এসেছে বাঘ। গ্রামবাসী আবারও ছুটে এলো রাখাল বালকের উদ্ধারে, এসে দেখলো রাখাল বালক আবারও হাসছে। তোমাদের কি রকম ঠকালাম, আসলে বাঘই আসেনি। তারপর একদিন সত্যি সত্যি বাঘ এলো। রাখাল বালক তাস্বরে প্রাণপণে চিৎকার করতে লাগলো, বাঘ এসেছে বাঘ। গ্রামবাসীর কেউই আর এগিয়ে এলো না। কতবার আর ঠকা যায়, বাঘ খেয়ে ফেললো রাখাল বালকটিকে। এই গল্পটা আমরা কে না জানি। যদি এই সম্পূর্ণ গল্পটার note making করতে বলে তাহলে আমরা কি করতে পারবো? প্রথমে একটা হেডিং করব, রাখাল বালক ও বাঘ। আমি লিখেছি, এক রাখাল বালক বনের ধারে গরু চড়াতে যেত। রাখালটি একদিন মজা করার ছলে বাঘ এসেছে বলে চিৎকার করল। রাখালকে বাঁচানোর জন্য সকল গ্রামবাসী ছুটে এলো। রাখালটি মজা করছে দেখে সকলেই রাগ করে যে যার কাজে গেল। এরকমই আরও কদিন করলো। একদিন সত্যি সত্যি বাঘ এলো। রাখাল বালক চিৎকার করলো, কিন্তু কেউ এলো না। অবশেষে বাঘের পেটে রাখাল বালক চলে গেল। তো দেখো, এই যে বড় গল্পটা, এত বড় বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা ছোট্ট আকারে কিভাবে আমি লিখে ফেললাম। তো এই লেখার ধরনটা বিভিন্ন জনের বিভিন্ন ধরনের হতে পারে, একই রকম যে note making লেখা হবে তা কিন্তু নয়। তো আশা করি এই ছোট্ট বিষয়বস্তু থেকে বা ছোট্ট যে ভিডিও, এখান থেকে তোমাকে ভালো করে বোঝাতে পেরেছি তুমি কিভাবে note making করবে।
যদি ভিডিওটি মনে হয় যে তোমার জন্য উপকারী হয়েছে বা তুমি যদি বুঝতে পারো যে এই ভিডিওটি থেকে তুমি note making কীভাবে তৈরি করবে সেটা বুঝতে পেরেছো, তাহলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে এরকমভাবে শেয়ার করে দাও যাতে তারাও একই রকমভাবে বুঝতে পারে এবং আগামীতে নিজের পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.